সম্পর্ক একটা ভীষণ গুরুত্বপূর্ণ অধ্যায় জীবনের। মান অভিমান হলো, কথাবার্তার হয়তো মিলমিশ হলো না, কিন্তু তার মানেই এই নয় ছেড়ে চলে যাব। ঠিক সেই সমস্ত কিছু মনে হওয়ার মধ্যেও কখন যে প্রেম নতুনভাবে আপনার জীবনে ফিরে আসবে সেটা আপনি হয়তো বুঝতেও পারবেন না। সব কিছু নিয়েই আসতে চলেছে নতুন ছবি শ্রীমান ভার্সেস শ্রীমতী। সেই নিয়েই আজকে আড্ডায় আমার সঙ্গে অঞ্জনাদি রয়েছে। অঞ্জনাদি, welcome. কেমন আছো আগে বলো?
Thank you. বেশ আছি, ভালোই আছি
নতুন ছবি মুক্তির আগে প্রচার, সমস্ত কিছু মিলিয়ে ভালো থাকতেই হবে একেবারে,
একদম। আর এই প্রমোশনগুলো না, খুব প্রমোশন হচ্ছে, খুব টায়ার্ড হয়ে যাচ্ছি। আমি একা নই, সবাই হচ্ছে হয়তো, কিন্তু ভালো লাগছে, করতেও ইচ্ছে করছে, কারণ ছবিটাই এমন একটা গল্প বলছে এবং ছবিটা করে এত খুশি হয়েছি সব কিছু মিলিয়ে, মানে কো আর্টিস্টরা মিলিয়ে, ইঠুনদা, অঞ্জনদা, বিশ্বনাথ, পরম, সবার সাথে, মধুমিতা, রশনি, সবার সাথে এত সুন্দর একটা বন্ডিং তৈরি হয়েছিল। মিঠুনদাও, হ্যাঁ, মানে মিঠুনদা, ওই বন্ডিংয়ের মধ্যে মিঠুনদাকে সবার আগে রাখলাম,
সেটা শুনছি আমরা।
হ্যাঁ। এবং আমাদের প্রডিউসার কাহাক ফিল্মস এত ভালো, এই মানে প্রডিউসাররা তো প্রবাসী, তারা তো সবসময় থাকতে পারছিলেন না, কিন্তু তাদের হয়ে যারা থাকছিলেন প্রত্যেকে এত কোঅপারেটিভ, এত সহজ, এত সুন্দর করে ছবিটা বানানোর চেষ্টা করেছেন, ফলে পুরো ছবিটার জার্নিটা খুব সুখের। তো সেই জন্যই প্রমোশনের ঝক্কিটা আনন্দ পাচ্ছি কষ্টের থেকে।
একদমই তাই। এবং এটা অবশ্যই সত্য ঘটনা অবলম্বনে এদেশের দীর্ঘমেয়াদী একটি বিবাহ বিচ্ছেদ মামলার উপরে ভিত্তি আধার করে, এবং এই সময়টাতে বোধহয় দাঁড়িয়ে ছবিটা ভীষণভাবে প্রাসঙ্গিক অঞ্জনাদি, কারণ সম্পর্কের ওঠাপড়া ভাঙা গড়া এতটা এই মুহূর্তে আমরা দেখতে পাই, আশেপাশে চাক্ষুষ করি, সেক্ষেত্রে কোথাও গিয়ে কি তোমারও এটা মনে হচ্ছে
হ্যাঁ, 100 বার, 100 বার। এখন যেদিকে তাকাই, কারণ কাউকে জিজ্ঞেস করতে ভয় লাগে যে বউ কেমন আছে বা বর কেমন আছে, জিজ্ঞেস করতে বলে না আমরা তো আর থাকি না, এরকম অনেকবার হয়েছে। এটা আমার এক বন্ধু, ইন্ডাস্ট্রির বন্ধু, সে বলে জিজ্ঞেস করি না রে কাউকে, জিজ্ঞেস করিস কেন তুই, এই বউ কেমন আছে কেন জিজ্ঞেস করিস, করবি না। সত্যিই তাই, দু তিনবার দেখেছি, ও না আমরা তো এখন সেপারেটেড, না রে আমরা এখন থাকি না। মানে হ্যাঁ ঠিক আছে, সমস্যা সবারই থাকে, অনেকের এমন সমস্যা থাকে নিশ্চয়ই যে থাকা যায় না, এমনও আমি বলছি না যে সবারই থাকা যায় উচিত, থাকা যায় অথচ থাকে না, এমনটা বলছি না, কিন্তু এমন অনেক সামান্য সামান্য ঘটনাতে শুনেছি যে বিচ্ছেদ, ডিভোর্স, হ্যাঁ ছেড়ে যাওয়া, মানে ছেড়ে যাওয়ার মধ্যে তো কোনো বাহাদুরি নেই না, কোনো বাহাদুরি নেই।
ছেড়ে যাওয়া?
আর তাতে কি জীবনটা খুব গোছানো হয়? আমি একজনকে বিয়ে করলাম, একজনের সঙ্গে থাকতে শুরু করলাম, হঠাৎ করে তার সঙ্গে থাকি না, তাতে কি জীবনটা খুব গোছানো হলো? না তো, জীবনটা তো আরও ঘাঁটা হলো, তাই না? তো ওই ঘাঁটাটাকে আবার মানে কি বলবো, আবার সহজ পথ চলে আনতে তো আরও 5টা বছর নষ্ট হয়ে গেল। এত সময় নষ্ট করবার সময় আছে এখন মানুষের, তাই না? ভাবনাগুলো না একটু বদলাতে হবে আসলে, একটু ভাবনাগুলোর বদলের প্রয়োজন।
ইগোর লড়াই, অ্যাডজাস্টমেন্ট না করতে পারা, এই তুমি যেটা বললে যে অবশ্যই সমস্যা আছে যা ছেড়ে যাওয়ার মতো, কিন্তু সব ক্ষেত্রেই তো সেটা নয়। সেক্ষেত্রে কি ইগো, অ্যাডজাস্টমেন্টের অভাব, এগুলোই মূল কারণ হয়ে দাঁড়ায়?
ইগো, ইগো, কিন্তু এই ইগোর আমার মনে হয় না কোনো মানে আছে। দেখো, ইগো সবার থাকে, আমার নেই, আমারও তো আছে, কিন্তু সেই ইগোটা ধ্বংসাত্মক হবে কেন? সেই ইগোটা নিজেকে আরো একটা ধাপ উত্তরণ করুক, ধ্বংস কেন করবে? ধ্বংস করতে তো এরম একটা চুটকি লাগে, তাই না? ভাঙতে, গড়তে অনেক পরিশ্রম লাগে। আর ভাঙার মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নেই, ভাঙার মধ্যে কোনো আনন্দ নেই, কোনো ক্রেডিটও নেই, ভাঙার মধ্যে কোনো আনন্দ নেই, কারণ ওটা তো আমি কিছু সৃষ্টি করছি না। গড়ার মধ্যে আনন্দ আছে। আমি নিজেকে প্রত্যেকটা পরতে পরতে, আচ্ছা এইটা হলো, তারপরেও আমি এত সুন্দর হাসি মুখের সাথে কথা বললাম বা এই কাজটা করলাম, আমার কোয়ালিটি ছিল এটা, আমি তো জানতামই না, তাই না? এক একটা পরতে এক একটা লেয়ারে নিজেকেও তো চেনা হয়। কাজে আমার মনে হয় যে সেগুলো অনেক বেশি, আমার কাছে অনেক বেশি জরুরি, অনেক বেশি ইম্পর্টেন্ট। এই টুকটাক ঠুনকো কিছুর জন্য সম্পর্ক থেকে ভেঙে বেরিয়ে চলে এসে, এমনটা নয় যে আমি এর সঙ্গে সম্পর্ক ভাঙলাম মানে ওর সঙ্গে একটা দারুণ ফুলের পাপড়ির ওপর দিয়ে চলা একটা জীবন পাবো না, সেখানেও সমস্যা।
একদম, সেখানেও সমস্যা আসবে কিছু মাস পর।
কতবার ভাঙবে, ভাঙবে কতবার, ওটাই বললাম, ভাঙতে ভাঙতে একটা সময় দেখবে যে তুমি একটা জায়গায় একা হয়ে গেছো, সেটা নিতে পারবে তো?
তোমার নিজের ২৮ বছরের বিবাহিত জীবন, তুমি একটু আগেও বলছিলে, তুমি সেটাও বলছিলে যে ভালো লাগা, খারাপ লাগা, মন খারাপ, ঝগড়া সমস্ত কিছু ছিল। তোমার মানে ব্যক্তি অঞ্জনাদিকে যদি জিজ্ঞেস করি, তুমি কিভাবে সমস্তটাকে মেনটেন করা, অ্যাডজাস্ট করা, ইগোটা কম রাখা, বলে যে উল্টো দিকের মানুষটা রেগে গেলে আরেকজন মানুষকে চুপ করে যেতে হয়, দুজনে একসঙ্গে রেগে যেতেন, এই পুরো ব্যাপারটা তুমি কিভাবে হ্যান্ডেল করো, ম্যানেজ করো?
না, দুজনে একসঙ্গেও অনেক সময় রেগে যাই, হয়তো এমন একটা কিছু হলো সেটা, কিন্তু সেটা এমন হয় না যে এই কথা বললে কাল থেকে থাকবো না, না, সেটা কোনোদিন হয় না।
আচ্ছা,
তবে এটা ঠিক, আমি হয়তো বুঝতে পারছি খুব সামান্য বিষয় আমার হাজব্যান্ড এমন রাগারাগি চেঁচামেচি করছে যে এটা কোনো মানেই নেই, চুপ করে যাই। 2 ঘন্টা বাদে বললাম যে এইটা যে বললে এটার কি মানে, কি যুক্তি?
তখন হয়তো ও বুঝতে পারলো, বেশ করেছি বলেছি, খুব ভালো করেছো, বেশ করেছো, চলো চা খাও, কফি খাও, ব্যাস আলোচনায় বসো।
আলোচনায় বসো।
এইটা তুমি যেটা বলে সেটা না হবে না, আমি যেটা বলছি সেটাই হবে, বেশ শোনো বলে সে বোঝাতে বসলো। তখন সে নিজে বুঝলো, তুমি যখন বোঝালেন তাই হবে আর কি, মেনে নিল। মানে আমি তখন মানলাম, ও পরে মানলো। আমি তখন ওকে মানলাম, মানে ওর কথাটা মানলাম, ও পরে আমার কথাটা মানলো। এইটাই তো জীবন, তাই না? এরকম না হলে কি আর বছরের পর বছর থাকা যায়? সত্যি 28 বছর হয়ে গেল, চারটেখানি কথা।
একদম। এবং এভাবেও যে প্রেমে পড়া যায়, ফিরে আসা যায়, শ্রীমান ভার্সেস শ্রীমতী সেই গল্পই বলবেন দিদি, একটু ছোট্ট করে শুধু সেটা শোনাও, বলো।
সেটা তো বলবো না, সেটা তো দেখতে হবে হলে গিয়ে। কিন্তু হ্যাঁ, আমরা বলছি, আমাদের লেখা থাকছে যে দীর্ঘতম ডিভোর্স কেসের ওপরে এই সিনেমাটা, একদম তাই। দীর্ঘতম মানে 27 বছর। এবারে বল, 27 বছর যদি বিবাহ বিচ্ছেদের একটা কেস চলে, তাহলে সেইটা কি বিচ্ছেদের গল্প হয়?
না,
সেটা তো আসলে বন্ধনের গল্প হয়, বাঁধনের গল্প হয়, ভালোবাসার গল্প হয়, মায়ার গল্প হয়, তাই না? কাজেই আদতে এটা বন্ধনের গল্প।
একদম। এবং এই যে অঞ্জনদা, মিঠুনদা, তাদের সঙ্গে যে তুমি বলছিলে যে বিশাল মজা করে আমরা কাজ করেছি, পাথুরিয়াঘাটার একটি বাড়িতে শুটিং হয়েছে, সবটা নিয়ে যদি একটু বলো, মিঠুনদার সঙ্গেও যেইগুলো শেয়ার করছিলে।
মিঠুনদার সাথে কাজ করার অভিজ্ঞতা অসাধারণ, মানে শুধু সেইটা আমাকে 1 ঘন্টা বলতে দিতে হবে, কাজে সেটা আমি এখন বলবো না, ওটা আর একদিন বলবো।
ছোট্ট করে একটা যদি একটুখানি।
না মানে মিঠুনদা না একটা সহজ মানুষ, সেটা কি করে হয় আমি জানি না। একটা মানুষ ওই শীর্ষে বসে থাকে যে মানে স্টারডমের শীর্ষেরও ওপরে যদি কিছু থাকে সেখানে বসে রয়েছে, তারপরেও সে এত গ্রাউন্ডেড কী করে থাকে? বললাম তো, মানে আমি কাকে একজনকে একটু আগে বলছিলাম যে উনি না একটা মানে কি বলবো, মানে একটা ইনস্টিটিউশন। তুমি যদি শিখতে, এমন কিন্তু না এই এটা কিন্তু করবি না, এই এটা কিন্তু বলবি না, এটা করতে নেই, ওরকম কিন্তু নয়। উনি ওনার বিহেভ করে যাচ্ছে, তোমাকে শিখে নিতে হবে। আমি যে কত কিছু শিখেছি এই ছবিটা করতে গিয়ে ওনার কাছে, সবার আগে শিখেছি কি করে পাটা মাটিতে থাকতে হয়, রাখতে হয়। আমাকেও সবাই বলে, আমি নিজেও বিশ্বাস করি যে আমি উড়ে যাইনি। আমি 22 বছর অনেক বড় বড় কাজ করেছি, আমার এই ইন্ডাস্ট্রির সব স্টারদের সঙ্গে কাজ করা হয়ে গেছে, কিন্তু আমার পা মাটিতেই থাকে, প্রত্যেক দিন মাটিতে থাকে। এই সিনেমাটার পরেও আমার পা এইটুকুনিও উঠবে না। কিন্তু ওই মানুষটার, যে মানুষটার ওই রকম শীর্ষে উঠেছে, তার পাও যে মাটিতে থাকে, তার পাও যে মাটিতে রাখা যায়, সেইটা শিক্ষণীয়। এখন দুদিন কাজ করতে এসে সবার যা হাবভাব দেখি, আমার মনে হয় বাবা জুনিয়র আর্টিস্ট, আমি সদ্য নতুন এসেছি, এরকম আমার নিজেরই মনে হয়। না, আমার ওনার সাথে কাজ করতে গিয়ে না আমার মনে হচ্ছিল যে যাদেরকে এরকম দেখি কয়েকটা মুখ মনে মনে পড়ছিল, মনে হচ্ছিল ধরে ধরে এনে একটু দেখাই।
2 ঘন্টা বসে থাক, একটু দেখ যে অ্যাকচুয়ালি কিভাবে থাকতে হয়, জীবনটা আসলে কি শিখতে হয়।
শিখতে হয়। এবং তুমি যেটা বলছিলে যে অঞ্জনদার সঙ্গে সঙ্গত মেলাতে পারবো কিনা, টপকে যাব না, টেক্কা দেবো না, কিন্তু সঙ্গত মেলাতে পারবো কিনা এটাও আমাকে ভাবতে হয়েছে। এটা কেন?
তার কারণ আমার পাশে দুজন ওরম মানুষ, তার মাঝখানে দুজন স্তম্ভ, সেখানে আমি কি পাঠ করেছি আমি জানিই না, সিনসিল আমি আজও জানি না, না আমি ধেরিয়েছি না আমি ফাটিয়েছি, আমি কিচ্ছু জানি না।
স্তম্ভ দুজন
আমার খালি মনে হয়েছিল এমনটা যেন না হয় উনি যে পাঠটা করছেন সেটাকে আমি নষ্ট করে দিলাম, আমি যেন ঠিক ঠিক সঙ্গত করতে পারি। এবং আমার যে চরিত্রটা এতটাই আন্ডার প্লে করা একটা চরিত্র, আর একটা ফাটিয়ে দিলাম ওটা চরিত্র নয়, ওইটা কিন্তু মেনটেন করে যাওয়া প্রচণ্ড টাফ। তার মাঝখানে আমার দুই দিকে ওই ওরকম দুজন মানুষ, কাজে আমি শুধু বিহেভ করে গেছি, আর আমি শুধু ওই ফ্লোতে, ওই আবেগের ফ্লোতে জাস্ট ভেসে গেছি, জাস্ট ছেড়ে দেয় না যখন জাস্ট ছেড়ে দিয়েছি, ওই ছেড়ে চলতে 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 একটা সময় দেখলাম সিনেমাটা শেষ হয়ে গেছে।
স্রোতে ভেসে গেছে।
এবার ওই জন্য মনে হলো যে সঙ্গত, কারণ আমি ওনাকে ছাপিয়ে গিয়ে দারুণ করব ওটা আমার কখনোই মনে হয় না, মানে আমার সামনে যেই থাকুক না কেন, তো আমি যেন ওর থেকে ফাটিয়ে বেশি ভালো অভিনয়টা করি, আমার এটা মনে হয় না। আমার মনে হয় দুজনে যদি ঠিক ঠিক পাঠ করি, ঠিক ঠিক কাজ করি, ঠিক ঠিক অভিনয় করি, তবেই গিয়ে ওই সিনটা সুন্দর হবে। এটা আমি বিশ্বাস করি সব ক্ষেত্রে, ছবির ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রে, টেলিভিশনের ক্ষেত্রে যদি 8জন আর্টিস্ট থাকে, 8জনকেই একটা স্ট্যান্ডার্ড অফ অ্যাক্টিং দিতে হবে, তবে গিয়ে ওই সিনটা সুন্দর হবে। আমি একা ফাটিয়ে দিলাম, বাকি সবাই ধারালো, তাতে সিন ভালো হয় না। এক্ষেত্রেও তাই, আমার মনে হয়েছিল যে ওনাদের একটা অঞ্জন দত্তটা সাংঘাতিক লাউড এই ওই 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 টাইপের একটা পার্ট, সেখানে তো আমাকে সঙ্গতি করতে হবে, সেখানে আমিও তো হই হই করতে পারছি না, আমার ছোটো ছোটো ওটা নয়। আর যেখানে একটা মানুষ ওই রকম আর একটা মানুষ আচ্ছা দাঁড়া আচ্ছা দাঁড়া ওইটা করছি, সেটা খুব টাফ, খুব টাফ। সেই জন্য আমি জানি না আমি কী করেছি, ওটা দর্শকরা দেখে বলবেন যে ঠিক ঠিক চলন ছিল কিনা।
একদম আমরা শেষ করব। ছবি মুক্তি সামনে, দর্শকদের কি বলতে চাও?
একটাই কথা, প্লিজ হলে এসে ছবিটা দেখো।
একদমই তাই। আর আপনারাও কিন্তু এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন এই চ্যানেলে। আর চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।